পাতাকপিতে বানানো এই অসাধারণ রেসিপিটা আপনারা যদি একবার বানায় ঘরে খান, বিশ্বাস করেন দুই তিন থাল প্লেট ভাত খাইয়ে লাই দেবেন, একেবারে নিমে সেই পরিষ্কার করবেন, সাপ্লাই করবেন।
Flashback.
আসসালামু আলাইকুম বাটি মুন্ডি, আপনারা গুলো কেমন আছেন? আশা করি জুলা ভালো আছেন, মুই আছি মহতির বেলা। পাতাকপিটা কিনে আনছিলাম, তা চিনতে করলাম এই একটা পাতাকপি দিয়ে আমি আপনাকে তিনটে সেটের recipe দেখাবো। কোনো টেনশন করবেন না, খালি ধৈর্য ধরে দেখবেন আমার recipe আসিতেছে।
আসি
তা পরিষ্কার করে নিচ্ছি উপরে ময়লাটা, এরপর বড় বড় সাইজ করে কাটে নেবো। আমি কিন্তু একদম সিরি সিরি করবো না, যেহেতু হালকা বাফে দিতে হবে সেহেতু আমার সিরি সিরি করার কোনো মানেই আসে না।
না।
পাতাকপি কাটতে যে কি মজা লাগে, মন চাই দেশের সব পাতাকপি যদি আমার দিত আমি কাইটে মনে হয় সাফ করে দিতাম। তো এখন আমি সুন্দর করে ধুয়ে টিয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমার কাজ খালি একটাই হবে, সেদ্ধ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ দিয়ে হাতে কালারটা ভালো থাকে।
যাহাতে
তো এখন জায়গা সেদ্ধ করে নিচ্ছে, একটু মোটামুটি সেদ্ধ দেবেন। কোন কারণে জানেননি? সামনে দেখতে থাকেন ভিডিওটা, কী কারণে আপনি পাতাকপিটা সেদ্ধ দেবেন। সেদ্ধ দেবেন তো সুন্দর একটা recipe হয়ে যাবে। তো সেদ্ধ দেওয়া গেছে, এখন আমি আমার ফ্রাই প্যানটা বসাই দিয়ে দিচ্ছি দুর্দান্ত দুটে শুকনো মরিচ, তারপরে তাজা কিছু চিংড়ি মাছ দিয়ে দেবেন, ল্যাস টাস না ফেলাইয়ে। আমি এবার মরিচ ব্যবহার করবো অনেক, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, বুটকা মরিচ, তারপরে আছে আরও কী কী মরিচ জানি কয়, সব রকমের মরিচ আমি দিয়ে দেবো। দিয়ে টিয়ে তারপরে নুন আর হলুদ দিয়ে আমি একটু টাইলে নেবো সুন্দরভাবে। এই দেখছেন বোম্বাই মরিচও দিচ্ছি, আপনারা সহি নাও দেখতে পারেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি। যারা বেশি পরিমাণে জাল খাতে পারেন তারা এটা করবেন, আর যারা জাল কম খান জালটা আপনাকে অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দেবো আমি গোটা কুচোই রসুনটা কিন্তু আমি আস্তা দিছি, কারণ এখন যখন টালবো তখন কিন্তু গলে যাবে, এই জন্য রসুনটা যদি আপনাকে বড়টা দেন তাহলে হালকা কুচোই দেন, নাহলে কিন্তু ভিতরে গলবে না।
পেঁয়াজ
তো লাড়িং চাড়িং লাড়িং চাড়িং ঝাঁকানাকা ঝাঁকানাকাভাবে দিয়ে তারপরে দিয়ে দেবো আমার সেই সেদ্ধ করে রাখা পাতাকপি। পাতাকপিটারও আমি এখন সুন্দরভাবে ডক মতো কায়দা মতো টাইলে নেবো, যত সময় গাইতে পানি না টানে। তারপরে দিয়ে দেবো বিখ্যাত আমার ধইনের পাতা। ধইনের পাতা না দিলে তো কোনো তরকারিতে স্বাদ আসে না, বড়লোক বড়লোক কোনো ফিলই আসে না। এখন অল্প আছে, ভালো করে এগুলো টাইলে নিতে হবে। এত সুন্দর করে টালবো যেন যে সময় একটা বাজা বাজা আসবে, একটা গিরান আসবে, তখন মনে করবো পারফেক্টভাবে হয়ে গেছে। ও আরও জিনিস আছে, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে আরও একটু সুন্দরভাবে লাড়িং ছাড়িং দেবো। এইবার বোঝেন রেসিপিটা কত সুন্দর হবে। যাকে মুখই মনে করবেন রুচি নাই, একদম রুচি আগত বিগত হয়েছে, তাকে এই রেসিপিটা বানাই দেবেন, এত মজা লাগে খাতি, মনে করবেন তারা রুচি আর লাগতেছে না, কোহান দিয়ে পেট দিয়ে পারবে না, হুগা দিয়ে পারবে, বসবে না, ভাত কোহান দিয়ে খাবে। এখন আমি চলে যাচ্ছি বাটা বাটি। বড় লোক আছেন বাটা বাটি পছন্দ করেন না, তারা অবশ্যই ব্লেন্ডারে লাড়িং সেটিং দিয়ে নেবেন, তারা ব্লেন্ডারে খাতে পছন্দ করে। আমি এবার ব্লেন্ডার পছন্দ করি না, যেহেতু আমার আছে পাটা, আমি খাবো মজা বইরে ভবিষ্যতে একবার, তাহলে কেন আমি খাবো না পাটায় বাটে। বাটাবাটি হয়ে গেছে সুন্দরভাবে, আমি এখন গুছাই নিয়ে নিচ্ছি। দেখছেন নাকি এক জায়গায় নিয়ে সরষের তেল মেরে দেবেন, আর কিছুই করা লাগবে না। সরষের তেলটা না দিলে মনে করবেন স্বাদ আসবে না, এত জাল হয়েছে রে, আঁকতে গেলে টের পাবো কেমন লাগে রে।
তারা
আমার মতো ঝাল পছন্দ করেন, ঝাল ঝাল ঝাল্লা ভাত, তাদের জন্য হচ্ছে এই রেসিপিটা। এই রেসিপিটা বানাবেন না আর আমার একটু দিয়ে যাবেন যারা বানাবেন। তো না উঠে রেখে আমি সেই বিখ্যাত রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ভাত। পাটার মধ্যে ভাত খেতে যে কি মজা লাগে।
আমার মারা দেখছি যখন এই পাটায় বেটে কোনো recipe মানে থুকু বত্তা মত্তা বানাইতে, তখন এরমভাবে পাটার পরে মাহেল নেলা বইটে বইটে দিত আর টুপুর টুপুর করে খাই নিতাম। সেই কথা এখনও মনে পড়ে। এখন মা আছে কিন্তু খাতে পারি না, সবই কপাল, ওটা কোনো ব্যাপার না। এখন কথাখান আছে কি আমি লেবু চিপে নিয়ে এখন টপাত টপাত করে খাই নেবে, এত স্বাদের বত্তা মিস করা যাবে না।
আগে।
রুচি নাই আমার দ্বারা, আর রুচির মেডিসিন এক ডোজ মাইরে দি খাই বাড়াবি সারা বাংলাদেশ। বড় তো ভালো। তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত।